ডক্টর জাকির, পরের প্রশ্ন আমাদের প্রশ্নকারী লিখেছেন, একটা হাদিস আছে যেটা বলছে কেউ যদি ভুল করে কিছু খেয়ে ফেলে বা পান করে তাহলে সে খাবার আর পানীয় আল্লাহর তরফ থেকে। গত বছরের রমজান মাসে আমার স্বামী আমার কাছে এক গ্লাস পানি খেতে চাইল। তার খেয়াল ছিল না সে যে রোজা আছে। আমি তাকে এক গ্লাস পানি দিলাম, সে খেয়ে ফেলল। এখন আমার কি তাকে মনে করিয়ে দেওয়া উচিত ছিল যে সে রোজা আছে, নাকি ধরে নেব এটা আল্লাহর তরফ থেকে?
এই প্রশ্নকারী ঠিকই বলেছেন যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিসটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 3, বুক অব ফাস্টিং, হাদিস নম্বর 1933। আমাদের নবী বলেছেন যে কেউ যদি অনিচ্ছাকৃতভাবে মনে না থাকার কারণে রোযা থাকা অবস্থায় কোনো কিছু খেয়ে ফেলে, সে রোজাটা সম্পূর্ণ করবে। সে যা খেয়েছে বা পান করেছে সে মনে করবে এটা আল্লাহ তাআলার তরফ থেকে। কেউ যদি অনিচ্ছাকৃতভাবে বা ভুল করে কিছু খেয়ে ফেলে তাহলে তার রোজা ভাঙবে না। তবে এখানে সেই লোকটা ভুলে গিয়েছিল, তার স্ত্রী ভালো করেই জানত, স্ত্রীর সেখানে উচিত ছিল তার স্বামীকে মনে করিয়ে দেয়া। কারণ পবিত্রকরণ বলছে সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত 110,
তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
সৎ কাজে নির্দেশ দাও, অসৎ কাজে নিষেধ করো, আল্লাহকে বিশ্বাস করো। এখানে স্ত্রীর দায়িত্ব ছিল তার স্বামীকে মনে করিয়ে দেয়া যে সে রোজা আছে। কোরআন আরও বলছে যে
তাআউন আল বিররি ওয়াত তাকওয়া।
সৎ কাজে একে অন্যকে সাহায্য করো, এটাও তো ভালো কাজ। তাহলে এটা ছিল সেই স্ত্রীর দায়িত্ব, কারণ সে জানত যে তার স্বামী রোজা আছে। যদি না জানতো তাহলে ব্যাপারটাকে ক্ষমা করা যেত, কিন্তু স্ত্রী জানতো যে স্বামী রোজা আছে, তারপরেও তাকে পানির গ্লাসটা দিয়েছে। আমার মতে কাজটা ঠিক করেনি, এটা একটা গুনাহ। তবে সেই স্বামীর কথা যদি বলতে হয়, সে রোজার কথা ভুলে গিয়ে পানি খেয়ে ফেলেছে, তার রোজা কবুল হবে, সে রোজা সম্পূর্ণ করবে, এই পানিটা আল্লাহর তরফ থেকে। তবে স্ত্রীর মনে করানো উচিত ছিল, এখানে ভুলটা স্ত্রীর, স্বামী কোনো ভুল করেনি।